পরকীয়ার জেরে দিন দুপুরে প্রেমিকার বাড়িতে প্রেমিককে পাকড়াও, গণধোলাইয়ের পর দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনা সূত্রে জানা যায়, মীরাপাড়ার বনশ্রী বর্মনের সাথে শীতলকুচির দুলাল বর্মনের 7 মাসের পরকীয়ার সম্পর্ক। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক চলতে থাকলেও আজ সকালবেলা প্রেমিকার ডাকে তার বাড়িতে চলে আসে প্রেমিক, আর তাতেই এলাকার জনগণ তাকে সেখানে পাকড়াও করে উত্তম মধ্যম বসিয়ে দেয়। আর এই ঘটনায় পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুলাল বর্মনকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, বনশ্রী বর্মন ইটভাটায় কাজ করতে গিয়ে বিহারে এক যুবকের সাথে তার বিবাহ হয়। তাদের একটি সন্তানও রয়েছে, কিন্তু বনশ্রীর অরাজিতেই সেই বিবাহ হয়েছিল বলে জানা গেল। ফলে স্বামী সন্তান থাকা সত্ত্বেও বনশ্রী পরপুরুষের দিকে নজর দেয় বলে প্রতিবেশীরা জানিয়েছেন। প্রেমিক দুলাল বর্মন জানিয়েছেন, শীতলকুচি বাজারে কসমেটিকের দোকানে দুজনের দেখা সাক্ষাৎ আর সেই থেকে তাদের প্রেমের সূত্রপাত। ইতিমধ্যে 7 মাস তারা নানাভাবে মিলিত হয়েছিলেন বলে দুলালের দাবি। যদিও প্রেমিকার স্বামী রয়েছে, এমনকি তাদের একটি 5 বছরের সন্তানও রয়েছে। এ সত্ত্বেও দুলাল বনশ্রীর প্রেমে বেশ মজে উঠেছে। প্রতিবেশীদের বয়ানে জানা যায়, দুদিন আগে রাতের বেলায় বনশ্রী তার বাড়ি থেকে বেরিয়ে প্রেমিক দুলালের বাড়িতে চলে যায়। দুজনে বিয়ের জন্য প্রস্তুত হয়ে রয়েছে বলেও জানা গেছে, কিন্তু পাড়া প্রতিবেশীকে সাথে নিয়ে বনশ্রীর বাবা মা সেখান থেকে মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর আজ সকালবেলা বনশ্রী আত্মহত্যা করবার হুমকি দিয়ে প্রেমিককে তার বাড়িতে আসতে বাধ্য করায় বলে প্রেমিকের দাবি। প্রেমের টানে সমস্ত রকম বাধাকে উপেক্ষা করে প্রেমিকার কাছে ছুটে আসেন প্রেমিক, আর তাতেই গণধোলাইয়ের শিকার হন দুলাল বর্মন। দেখুন সেই চিত্র।
দিদি, কি হয়েছে এখানটায়?
আমি তো ওইটা জানি না।
কি দেখলেন? কি দেখলেন?
ওই তো ওই মাইকিরে ডাঙা মারা এটি এদিকে।
কি কারণে?
ওই যে ছেলেটাকে ফোন করে নিয়ে চলে আসি বাড়ি।
মানে একটা বেগানা ছেলে, মানে মানে অন্য ছেলে, বাড়িতে তার স্বামী আছে, বাড়িতে তার স্বামী থাকা সত্ত্বেও, হ্যাঁ, জামাই থাকা সত্ত্বেও অন্য একটা ছেলেকে ডেকে নিয়ে আসছিল।
হ্যাঁ, বাড়িতে তো জামাইটা
আচ্ছা, ছেলেটা এখন কোথায় গেল?
ওই নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল।
পুলিশ। কি নাম দিদির?
আমারে শিশুবেলা বর্মন।
হ্যাঁ, এখানে বাড়ি?
হ্যাঁ, ওইদিকে মিরে বেড়া।
কি নাম জায়গাটার নাম কি? ইয়ালার জায়গাটা মীরাপাড়া। কি হয়েছিল তোমাদের?
হয়নি কিছু, ওই যে মানে স্যাংরার সাথে কথা কওয়ার ছিল তো, আমি আছি ব্যাঙ্গালোর থেকে, তাহলে দেখছি এরকম এরকম ঘটনা, তাহলে আমি এখানে থাকি গেছি।
হুম হুম হুম
তো ওই জন্যে দেখছি এরকম এরকম দুর্ঘটনা, তো আমি ফির বাড়ি যাওয়ার যাচ্ছি, ফির এইসবে শুনিয়ে ফিরে যাচ্ছি, ফিরে এসে শুনি কি এরকম এরকম ঘটনা হবে, তো আমি এখানে আসিয়ে থাকছি। তো ওই যে পরশু দিন পালিয়ে গেছে, তারপরে ওই যে ওই বিকেলে যখনই পালিয়ে গেছি ওর সাথে সাথে গেছি, তারপরে ও মাকে ফিরে স্যাংরার বাড়ির থেকে তুলিয়ে আনছি।
হুম আচ্ছা, তো ওদের সাথে, তোমার বউয়ের সাথে ওই ছেলেটার দুলালের কতদিনের সম্পর্ক
জানি না এটা।
তোমার জানা নেই?
না।
আচ্ছা, ও যে তোমাদের বাড়িতে থাকতো বা ওই বাইরে যখন কাজ করতে গেছিল তখন তোমাদের বাড়িতে থাকতো, তখন টের পাওনি?
না, আমি 6টার সময় কাজে চলে যাই, বিকেলে 7টা 8টার সময় আসি রাতে।
আচ্ছা, তোমাদের বাড়িতে থাকতো বলছে, ও একটু আগে বললো ছেলেটা যে তোমাদের ওখানে যেখানে কাজ করছিলে সেই কাজ করার সময় ওখানে ছিল।
ও মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা বলছে।
জি।
কি হয়েছিল?
এবার গণধোলাই খাওয়া প্রেমিক কি জানিয়েছে শোনাবো আপনাদের।
কেনা বাড়ি তোমার?
দুলাল বর্মন, বাড়ি শীতলকুচি কলেজ মোড়।
বাড়ি এখানে কেন আসছো?
ওই যে মানে ওই যে দাদাটা যে আছে, আমার বউ আর মানে মোর সাথে ভালোবাসা, মানে অনেক দিন, কমসে কম 8 থেকে 9 মাসের সম্পর্ক।
হুম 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 হুম
বউ মোক কোয়া লাগছে আয় আয় আয়, নাহলে আমি মারা যাই, হ্যান যান ত্যান যান।
হুম
তাহলে মুই কি করিম? কই এলা মুই বাধ্য হলো, ঠিক আছে তুই মারা যাবো তো মুই এখন যা, এবার তুই মোক নিয়ে মারিস না কাক নিয়ে মারিস মার, তুই করিস কর, তুই অত কিছু দেখার দরকার নেই, মুই অত ভাবা ভাবে কিছু সময় নেই, ঠিক আছে। মোর কাউকে জানা নাই, বাবা মা কাউকে কিছু কম নাই, বন্ধুগুলোকেও কিছু কম নাই যে এটা আসি লিখছো শ্বশুর আসছো জানো আজকে হয়তো মোর এটা মৃত্যু হওয়ার পর এবং মুই বাঁচিও যাবো, দুটোর মধ্যে একটা হবে। তাই আসি গেছে আঙ্কেলের ঘর, বাসের দিন বর্তমানে, বাকিটা উপরে উপরে আছে। কমসে কম 8 থেকে 9 মাসের রিলেশনশিপ।
আচ্ছা, কিভাবে রিলেশন কিভাবে হয়?
আর রিলেশনশিপ প্রথমত দেখা হচ্ছে আমার শীতলকুচি বাজারত, কাজের দোকানত।
আচ্ছা।
ওটা থেকে শুরু হয়েছে ছোট মোটো শুরু কাহিনী।
আচ্ছা। কিসের দোকান?
তারপরে আস্তে আস্তে কাজের দোকান হয়েছে শীতলকুচি বাজারের যে কসমেটিক।
আছে না, কাজ কসমেটিক।
আচ্ছা আচ্ছা।
ওটা কোনো হচ্ছে প্রথম দেখা।
আচ্ছা।
ওটা থেকে আস্তে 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 বাড়ছে, যত দিন গেছে তত বাড়ছে। যখন 1 মাস, 1.5 মাস, 2 মাস আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ওও পাগলা হয়ে গেছে, মুইও পাগলা হয়ে গেছি। তারপরে ব্যাঙ্গালোর গেছি, ও ব্যাঙ্গালোর গেছে।
আচ্ছা।
মুইও তার কিছুদিন পরে মুইও মোর একটা বন্ধু ফোন করছে, একটা ভালো কাজ আছে ভাই আয়।
আচ্ছা।
মুই ব্যাঙ্গালোর গেছু, ব্যাঙ্গালোর যা দেখা হয়েছে ইমার রুমত মুই কমসে কম মাসে 10 থেকে 12 দিন মাসে আমার রুমত যা মুই থাকো ঘুম পাড়ো না।
আচ্ছা।
একদিন লোক ধরিও ফেলে ধরছে, জুতো আমার বাইরে ছিল না, আচ্ছা এসে গেটত ডাঙাইছে, আমার বউ কইছে যে মানসি জুতো ধরাচ্ছে, এটা করে কাটাইছে, তাই এমনিও চলে গেছে সেই সময়।
হ্যাঁ।
সেদিন তারপরের দিন আমার বাড়ি এসে কথা ছিল, সেদিন আমার লাস্ট ওটা দেখা।
মানে ওর বড় জানতো?
না, বর জানে না এগুলো বিষয়, বড় না কয়া করছে এটা।
আচ্ছা আচ্ছা।
আর মুই ওইটাও করছি যে হ্যাঁ মুই তো বিয়ে করিম, আবার তো সবকিছু ডিভোর্স টিভোর্স হয় না, তারপরে বিয়ে করিম, তার আগত করিম না।
তো তুমি আগে জানতে যে ওর বিয়ে হয়েছে?
হ্যাঁ, ও নিজের মুখে স্বীকার করছে, মোর বাচ্চা আছে, বিয়ে হয়েছে, মুই ঠিক আছে।
আচ্ছা। তোমার বিয়ে হয়েছে?
না কাকা, মোর বিয়ে হয়নি।
তোমার বয়স কত?
মোর বয়স 21 প্লাস বেশি আছে, 21.5 হচ্ছে।
আর ওই বউটার বয়স?
আমার বয়স ওরকমই বেশি, মোর থেকে 3-4 মাসে বড় আছে হয়তো।
বড় আছে।
হ্যাঁ, এটাই মানে আধার কার্ড অব্দি মোরটা ছিল একটা সময়, কিন্তু কারণবশত ডিলিট হয়ে গেছে।
কেনা
কি জানিয়েছেন?
আপনার বুথে একটা ছেলে একটা বউয়ের বাড়িতে ঢুকেছে, তার জন্য ও তাকে পাকড়া করা হয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে বলতেছি যে দেখো, ও মেয়েটার তো বিয়ে হয়ে গেছে এক জায়গায়। হ্যাঁ, ও মেয়েটা নাকি কালকেও ওর বাড়িতে মানে নিজের ইচ্ছা মতো চলে গেছিলো। এই পঞ্চায়েত নিয়ে আমরা মেয়েটাকে নিয়ে আসছিলাম, আসার পর ছেলেটা,
মানে আগের দিন মেয়েটা চলে গেছিল সেই ছেলের বাড়ি?
হ্যাঁ, ছেলের বাড়ি মেয়েটা চলে গেছিলো।
আচ্ছা।
তারপরে আমাদের পঞ্চায়েতকে জানাইলো, আমরা যাকে যা নিয়ে আসছিলাম ওখানকার পঞ্চায়েতের সাথে দেখা করে আমরা তাকে নিয়ে আসিলাম।
হুম। হুম।
আজকে নাকি ফির আবার ছেলেটা আসলো মেয়ের বাড়িতে।
হুম।
এখন ছেলেটা আসার পরে এখন তো পাড়ার লোক অনেক কিছু গালাগালি কি করছে।
হুম।
তারপরে আর পুলিশকে খবর দেওয়া হলো, ছেলেটাকে নিয়ে পুলিশ নিয়ে গেল।
আচ্ছা।
এই বিষয়ে আর আমি এইটুকু জানি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় বর্মন, মিয়াপাড়া গ্রাম পঞ্চায়েত,
Booth number?
Booth number 310।
ওকে। আপনার বুথে একটা ছেলে।